নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তা আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Universe আপনাকে খুব স্পষ্টভাবে বোঝাতে চায় যে একজন ব্যক্তি ইচ্ছাকৃতভাবেই আপনার জীবনে প্রবেশ করার চেষ্টা করেছিল। হ্যাঁ, এবং সেই ব্যক্তির উদ্দেশ্য ছিল আপনার বর্তমান সম্পর্কগুলোর মধ্যে ফাটল ধরানো। এই ব্যক্তি খুব ভেবেচিন্তে একটা ক্রস কানেকশন তৈরি করার চেষ্টা করেছিল, লুকানো, ধূর্ত এবং সম্পূর্ণভাবে হেরফের ভরা সম্পর্ক, যাতে সে আপনাকে নিজের দিকে টানতে পারে। শুরু থেকেই তার উদ্দেশ্য পরিষ্কার ছিল। সে চেয়েছিল আপনি আপনার বর্তমান সঙ্গী থেকে যাতে দূরে সরে যান এবং অজান্তেই তার দিকে আকৃষ্ট হয়ে যান। এই ব্যক্তি যে কাজগুলো করেছে সেগুলো অত্যন্ত নিম্ন স্তরের, গভীরভাবে অনৈতিক এবং আধ্যাত্মিকভাবে নিন্দনীয়। এটা কোনো ছোটোখাটো ভুল ছিল না, এগুলো ছিল গুরুতর ও লজ্জাজনক কর্ম। আজ Universe আপনার কাছে অনুরোধ করছে যে বার্তাটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটা আপনার জীবনের গভীরতার সঙ্গে যুক্ত এক উপেক্ষা করা বার্তা তোমার জন্য। ক্ষতিকর হতে পারে এই ব্যাপারটা, তাই ডিভাইন বার্তা আপনাকে সতর্ক করছে। ডিভাইন চায় যে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এটি শুনুন এবং নিজের ভেতরে এটিকে গ্রহণ করুন। এই বার্তার ভেতরে আপনি এমন অনেক সত্য জানতে পারবেন, কিছু আপনাকে চমকে দেবে আর কিছু আপনাকে গভীরভাবে স্বস্তি ও আনন্দে ভরিয়ে দেবে। এই সত্যগুলো আপনাকে নতুন এক ইতিবাচকতায় ভরিয়ে দেবে এবং আপনার ভেতরে নতুন শক্তির সঞ্চার করবে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে Universe আপনার শক্তি অনুভব করতে পারছে এবং যা অনুভব করতে পারছে তা অত্যন্ত ইতিবাচক। মনে হচ্ছে আপনি আপনার জীবনে দ্রুত এগিয়ে চলেছেন, বিশেষ করে আপনার লক্ষ্য ও আকাঙ্ক্ষার দিকে। এটা এক অত্যন্ত শুভ লক্ষণ। কিন্তু বন্ধুরা, এটাও স্পষ্টভাবে বুঝে নিন, এই ভিডিওটি আপনি কোনো ছোট ছোট কারণের জন্য পাননি। আজ আপনি যেমন কিছু জানতে চলেছেন যার কল্পনাও হয়তো আপনি করেননি, এমন একজন মানুষের আসল মুখ আপনার সামনে আসতে চলেছে, মুখোশ খুলতে শুরু করেছে, যার সম্পর্কে আপনি কখনো ভাবেননি যে সে এমনও হতে পারে। Universe জানাচ্ছে আপনি এই পুরো ষড়যন্ত্র সম্পর্কে একেবারেই অজানা ছিলেন, আপনার কোনো ধারণাই ছিল না, কোনো ইঙ্গিতও পাননি, কোনো সতর্ক বার্তাও আসেনি। আপনার অজান্তে আপনার পেছনে অনেক কিছু ঘটে চলেছে, পরিকল্পনা করা হয়েছে, কার্যকলাপ করা হয়েছে, আর এগুলো কোনো সাধারণ কাজ ছিল না। এর মধ্যে ছিল নেগেটিভ ক্রিয়াকলাপ, যেমন স্পেল ওয়ার্ক এবং সাইকোনেটিক এনার্জি, বা সরাসরি আপনার জীবনকে প্রভাবিত করার একটা তন্ত্রক্রিয়া করে চেষ্টা করা। কিন্তু আপনি এসব কিছু জানতেন না। আপনার কাছে স্পষ্ট যে এসব বিষয়ে আপনার কোনো আঁচই লাগেনি। এখন এই সত্য আপনার সামনে আসবে, তখন তা আপনার ভেতর থেকে আপনাকে কাঁপিয়ে দেবে, কারণ এটা এমন এক সত্য যা আত্মাকে নাড়িয়ে দেয়। হ্যাঁ, এই সময় আপনার শক্তি খুবই ইতিবাচক এবং আপনি আপনার লক্ষ্যগুলোর দিকে এগিয়ে যাচ্ছেন। কিন্তু আবারও মনে করিয়ে দিচ্ছি, এই বার্তাটি আপনি কোনো সাধারণ কারণে পাননি। আজ আপনি একটি খুব বড় সত্য জানতে চলেছেন, এমন একজন মানুষ সম্পর্কে যার পতনের কথা আপনি কখনো কল্পনাও করেননি।
ইউনিভার্সের পূর্ণ বিশ্বাস, আপনি সম্পূর্ণ অজানা ছিলেন, তাই এই বার্তা আপনাকে পাঠানো। আপনি কিছুই জানতেন না, তবু আপনার পেছনে ক্রমাগত পরিকল্পনা চলেছে, বারবার চেষ্টা করা হয়েছে, উচ্চ মাত্রায় স্পেল ওয়ার্ক এবং নেগেটিভ আধ্যাত্মিক হস্তক্ষেপ করা হয়েছে। এর কিছুই আপনার চেতনায় পৌঁছায়নি। যখন আপনি বুঝবেন আসলে কি ঘটছে, তখন তা আপনার জন্য একটা বড় ধাক্কা হতে পারে। এক গভীর সত্য সামনে আসতে চলেছে। এখন ইউনিভার্স আপনাকে খুব স্পষ্টভাবে জানাচ্ছে, আপনার ওপর বারবার একটা সাইকোলজিক্যাল অ্যাটাক হচ্ছে, ইচ্ছাকৃতভাবে আপনার চক্রগুলোকে অসামঞ্জস্য করা হচ্ছে, আপনার ওপর গভীর স্পেল ওয়ার্ক করা হয়েছে। এর আসল উদ্দেশ্য ছিল আপনাকে আপনার জীবনসঙ্গী, আপনার স্বামী বা স্ত্রী, আপনার সত্যিকারের ভালোবাসা থেকে দূরে সরিয়ে দেওয়া এবং আপনাকে কোনো তৃতীয় ব্যক্তির দিকে আকৃষ্ট করা। এই ব্যক্তি অত্যন্ত বিপজ্জনকভাবে আপনার প্রতি অবশিষ্ট। এটি ভালোবাসা নয়, এটি উন্মাদনা। এটা এমন এক মোহ যা মানসিক অস্থিরতার সীমা ছুঁয়ে যায়। এই ব্যক্তি এখন আপনার জীবনে থাকুক বা অতীতের অংশী হোক, সে কখনোই তার আসল স্বরূপে আপনার সামনে প্রকাশ পায়নি। আপনার কোনো ধারণাই ছিল না যে একজন মানুষ এতটা এইভাবে নিজের ক্ষতি করতে পারে, নিজের মানুষ হয়ে এতটা অন্ধকার কাজ করার ক্ষমতা রাখে। আপনার অনুভূতিও হচ্ছে না, আপনি বুঝতেও পারছেন না। এই ব্যক্তি আপনার অতীতের সঙ্গেও জড়িত হতে পারে, হয়তো কোনো বন্ধু, হয়তো এমন কাউকে যাকে আপনি ঠিক মতন মনে পর্যন্ত করেন না, অথচ তার মনে আপনি রয়ে গেছেন। যখন ইউনিভার্স আপনার শক্তি পড়ছে, তখন স্পষ্ট দেখা যাচ্ছে যে আপনি আপনার জীবনসঙ্গী, আপনার পরিবার, আপনার মূল্যবোধের প্রতি গভীরভাবে নিবেদিত। আপনি সেই ধরনের মানুষ নন যে তৃতীয় কোনো বিকল্পের দিকে তাকান। আপনি বিবাহিত হন বা প্রতিশ্রুতিবদ্ধ হন বা ভবিষ্যতে কারোর জন্য নির্ধারিত হন, আপনার স্বভাবই বিশ্বস্ত। আপনি না তো এর বাইরে হস্তক্ষেপ করেন, না কাউকে আমন্ত্রণ জানান বা গ্রহণ করেন। আপনার শক্তি অত্যন্ত পবিত্র এবং সত্যি বলতে এমন আত্মাদের শক্তি অনুভব করে অপরিসীম আনন্দ পায় ইউনিভার্স। এই বার্তাটি শুনছেন যে এটি আপনার মনের কথা। এই সত্য এবং উজ্জ্বল বার্তাটি আপনাকে যখন পরিষ্কারভাবে আপনি বুঝতে পারবেন, এটি আপনাকে আনন্দ দেবে। কিন্তু এটাও বুঝে নিন যে কেউ লাগাতার চেষ্টা করছে আপনার পার্টনারের থেকে আপনাকে আলাদা করা, স্পেল ওয়ার্ক বা ম্যানিপুলেশনের মাধ্যমে, কারণ সে আপনার শক্তির প্রতি ভীষণভাবে আকৃষ্ট। যদি এই বার্তা আপনার সঙ্গে মিলে যায় বা রেজোনেট করে, তবে এই মুহূর্তে ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানাবেন, আর সেই উচ্চ শক্তিগুলিকেও ধন্যবাদ দিন যারা সর্বদা আপনার রক্ষা করে চলেছে। ডিভাইন কখনো আপনার পাশে সরে যায়নি, সে কখনো আপনাকে ছাড়েওনি, ছাড়বেও না। কোনো নেগেটিভ এনার্জি আপনার ক্ষতি করতে পারে না, কারণ তার আগেই ডিভাইন সেখানে দাঁড়িয়ে যায়। ইউনিভার্স আপনাকে আগেও জানিয়েছে যে তিনজন দিব্য দূত সবসময় আপনার সঙ্গে চলে। আপনি যেখানেই যান, এমনকি সবচেয়ে ব্যক্তিগত জায়গাতেও তারা বাইরে আপনাকে পাহারা দেয়। কাজেই আপনি যেখানেই থাকেন না কেন, আপনি সম্পূর্ণ নিরাপদ। এই মুহূর্তে যেখানে আপনি আছেন সেখানেই হাত জোড় করে ইউনিভার্সকে স্মরণ করুন, সেই রক্ষকদের ধন্যবাদ জানান, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলুন, ধন্যবাদ ডিভাইন, সর্বত্র এবং সর্বসময় এইভাবে আমাকে রক্ষা করার জন্য। আপনার পূর্বপুরুষদেরও ধন্যবাদ দিন, আপনার গাইডেন্স অ্যাঞ্জেলদেরও ধন্যবাদ দিন, আর আপনার নিজের ওপর আর ইউনিভার্সের ওপর অটুট বিশ্বাস রাখুন। কৃতজ্ঞতা অত্যন্ত জরুরি, কারণ এটা সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক শক্তিগুলোর মধ্যে একটি। এখন ইউনিভার্স আপনাকে যেভাবে বলছে যে এই বার্তাটি যখন আপনার ভেতরে একটা রাগ অনুভূত হয়েছিল তখনই হয়তো আপনি পেয়েছেন, এই ব্যক্তির প্রতি গভীর ঘৃণা জেগেছিল। কোনো রসিকতা এটা ছিল না, এটা ছিল ইচ্ছাকৃত এবং উদ্দেশ্যপূর্ণ। Universe আপনাকে এইটাই বোঝাতে চেয়েছিল যে এই ব্যক্তি আপনার প্রেমিক নয়, এটা একটা অস্থির, একটা কলুষিত নিয়তি, এটিকে নিয়ন্ত্রণ করুন। এটি দিব্য প্রেম নয়। সে সব কিছু চেষ্টা করে দেখেছিল এবং যখন কিছুই কাজ করলো না তখন সে নিয়তির মধ্যে হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল। যে জিনিস কখনোই তার ছিল না সে তা আদায় করতে চেয়েছিল, কিন্তু নিয়ত নিয়তি কখনোই আদায় করতে দেয় না জোর করে। ডিভাইন আত্মাদের এই পৃথিবীতে পাঠানোর আগেই জোড়া বেঁধে দেন, যা লেখা হয়ে গেছে তা বদলানো যায় না। এই সব কর্মের ফলেই এই ব্যক্তিকে কঠোর দিব্য পরিণতির মুখোমুখি হতে হয়েছে। গভীর আধ্যাত্মিক কারেকশান, ভয়ঙ্কর ব্যাকফায়ার। সে আপনার জন্য আগেও সঠিক ছিল না, আজও নয় এবং ভবিষ্যতেও কখনো সঠিক হবে না। আপনার নিয়তি সম্পূর্ণভাবে সুরক্ষিত। এখন শেষ দিব্য বার্তাটি মনোযোগ দিয়ে শুনুন। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবন তার সবচেয়ে শক্তিশালী পর্যায়ে প্রবেশ করেছে। হ্যাঁ, এটাই আপনার স্বর্ণালী সময়। সব কিছু আপনার পক্ষে সারিবদ্ধ হচ্ছে। Universe সক্রিয়ভাবে আপনার সর্বোচ্চ কল্যাণের জন্য কাজ করছে। কাজেই এই অবস্থায় আপনি গ্রহণের অবস্থায় থাকুন। আপনার হৃদয় খুলে দিন, আপনার শক্তি খুলে দিন, আশীর্বাদ, সুযোগ, ভালোবাসা এবং সমৃদ্ধিকে গ্রহণ করুন। হয়তো আপনি বুঝতেও পারছেন না, কিন্তু আপনার অনেক সমস্যায় পর্দার আড়ালে আগেই সমস্যার হয়ে সমাধান হয়ে গেছে। আপনি জানার আগেই ডিভাইন আপনার জন্য সব কিছু গুছিয়ে দিয়েছে। এখন বিশ্বাস করার সময়, বিশ্রাম নেয়ার সময়, গ্রহণ করার সময়। এটাই সেই পর্যায় যেখানে চমৎকারও আপনার সামনে মাথা নত হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, Universe এখন এই বার্তার শক্তিকে এখানেই শেষ ভাববেন না। এখন পর্যন্ত যা প্রকাশ পেয়েছে তা ছিল কেবল উপরের স্তর, আসল গভীরতা তো এখনই খুলতে শুরু হয়েছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার আত্মাই সাক্ষ্য দেবে যে আপনার সঙ্গে যা ঘটেছিল তা শুধু একটা অভিজ্ঞতা নয়, বরং একটা আধ্যাত্মিক পরীক্ষা ছিল এবং তাতে আপনি বিজি হয়ে বেরিয়ে এসেছেন। আপনার হয়তো মনে আছে কিছুদিন আগে কোনো স্পষ্ট কারণ ছাড়াই আপনার ভেতরে ভারী ভারী ভাব আসতো। কখনো মন হঠাৎ বিষণ্ণ হয়ে যেত, কখনো চিন্তায় জটিলতা বেড়ে যেত, কখনো মনে হতো যে কেউ আপনার শক্তিকে চেপে ধরছে। হ্যাঁ বন্ধুরা, Universe সেটা আপনার দুর্বলতা ছিল না, সেটা ছিল আপনার আত্মার আহ্বান, যা বাইরের হস্তক্ষেপকে অনেক আগেই চিনে ফেলেছিল।
কিন্তু আপনার সচেতন মন তখনও তাকে শব্দ করতে দিতে পারছিল না। বন্ধুরা, আপনার আত্মা খুবই শক্তিশালী, সেই সময় মতো সংকেত দিয়েছিল। ঘুম ভেঙে যাওয়া, হঠাৎ হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অকারণে ক্লান্তি, কখনো কখনো কোনো ব্যক্তির নাম বা মুখ বারবার মনে আসা, এগুলো কাকতালীয় ছিল না, এগুলো ছিল সতর্কবার্তা। কিন্তু ডিভাইন আপনাকে পুরোপুরি ভেঙে পড়তে দেয়নি, কারণ আপনার চারপাশে সুরক্ষা বলয় আগে থেকেই সক্রিয় ছিল। Universe এখন আপনাকে জানাচ্ছে, যারা শুদ্ধ, যারা ভালোবাসাকে উপাসনার মতন করে বাঁচে, তারা কখনো অন্ধকার শক্তির লক্ষ্যবস্তু হয় না। আপনার আলোয় সেই কারণ যা ওই ব্যক্তির ছায়াকে আকর্ষণ করছিল। কিন্তু মনে রাখবেন, ছায়া কখনো আলোকে গ্রাস করতে পারে না, সে কেবল তার চারপাশে ঘোরে এবং শেষ পর্যন্ত নিজেই মুছে যায়। এখন যে সময় আসছে তা আপনার আত্মিক পুনর্জন্মের সময়। এটাই সেই পর্যায় যেখানে আপনাকে কারোর সঙ্গে লড়তে হবে না, কাউকে কিছু প্রমাণ করতে হবে না এবং কোনো ব্যাখ্যারও দরকার নেই। Universe নিজেই আপনার পক্ষে কথা বলছে। যারা আপনার প্রতি ভুল উদ্দেশ্য পোষণ করেছিল তাদের সত্য ধীরে ধীরে সবার সামনে প্রকাশ পাবে। আপনি কিছু না বললেও আপনার জীবনে স্পষ্টতা আসবে, সম্পর্কের সিদ্ধান্তে এবং নিজের ভেতরেও। যারা কেবল বিভ্রম করছিল তারা আপনা আপনি দূরে সরে যাবে, আর যারা নিয়তির অংশ তারা আগে থেকেও বেশি দৃঢ়ভাবে আপনার পাশে দাঁড়াবে। এটাই ভারসাম্যের সময়, কারণ আপনার কর্ম এখন সমতায় পৌঁছেছে। হ্যাঁ বন্ধুরা, এখন আর ভয়ের কোনো প্রয়োজন নেই। যা হওয়ার ছিল তা হয়ে গেছে, যে সত্য প্রকাশ পাওয়ার ছিল তা প্রকাশ পেয়েছে। এখন কেবল আরোগ্য বাকি, শান্ত, কোমল এবং গভীর আরোগ্য। আপনার হৃদয়কে দোষবোধ থেকে মুক্ত করুন। আপনি কিছুই ভুল করেননি, আপনি শুধু নিজে এক সাধারণ মানুষ হয়ে থেকেছেন, আর সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আসন্ন দিনগুলোতে আপনি অনুভব করবেন আপনার শ্বাস হালকা হয়ে আসছে, মন শান্ত হচ্ছে এবং জীবন আবার নিজের ছন্দে প্রবাহিত হতে শুরু করেছে। তাই অনুরোধ করব বন্ধুরা, কমেন্টে অবশ্যই ইউনিভার্সকে thank you জানিয়ে লিখবেন, thank you universe.